মোবাইল দিলাম, কি করলি? তোর মোবাইল দিলাম না কেন? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে? আরেকটা অফার নিয়ে আসছি রেডি ড্রেসের, এটা নতুন আসছে, নতুন কালেকশন। এটা এই রেডি থ্রি পিস আপনাদের জন্য খুব প্রয়োজন এখন। আপনারা বানানোর কোনো ঝামেলা নাই, শুধু নিয়ে পরে ফেলবেন। প্রত্যেকটা বডি সাইজ আছে এবং আমরা এই ড্রেসগুলো এখন আপনাদেরকে কম প্রাইসে অফার দিব। এটা ভালো কাপড়ের, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের, যে কাপড়ের দাম আপনি বানানো ছাড়া কিনতে গেলে পনেরোশো টাকা লাগতো, আমরা বানিয়ে আপনাদেরকে আজকে অফার দিচ্ছি। এই মুহূর্তে অর্ডার করবেন, যারা লাইভ দেখবেন, যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। দেরি করলে আপনি ড্রেস পাবেন না। এক্ষুনি অর্ডার করা শুরু করেন ইনশাল্লাহ। আমি কালেকশন এক এক করে দেখানো স্টার্ট করতেছি। দেখেন এটা, এটা কত সুন্দর, এটা কত সুন্দর দেখেন। এটা কাপড় কোয়ালিটি যদি আমি বলি, সব থেকে ভালো মানের কাপড় কোয়ালিটি। এর উপরে কোনো কটন কাপড় হবে না, সুতি কাপড় হবে না, কারণ এটা বানানো ছাড়া কাপড়টাই পনেরোশো টাকা। পুরোটা রেডি করে আমরা অফার দিচ্ছি। এটা হাতার ডিজাইন, নিচে প্যানেল ডিজাইনটা দেখাও, খুশি কাটা কাজ করা। প্যান্টের ডিজাইনটা দেখাও, এটা প্যান্টটা, এই যে সুইচ বয়েল কটনের প্যান্ট। এটা কালারটা হচ্ছে পেস্ট ফিরোজা কালার। দুপাট্টা দেখাও, কটন কাপড়ের দুপাট্টা। এই ড্রেসের দাম আছে দুই হাজার টাকা প্লাস, দুই হাজার টাকার উপরে দাম আছে এটা, দুই হাজার বাইশশো টাকা দাম আছে এই ড্রেসের। আমরা এই মুহূর্তে রেডি থ্রি পিসটা করে দিচ্ছি, আজকে অফারে দিয়ে দিব ইনশাআল্লাহ। অফারে দিচ্ছি, অফারে। অর্ডার করেন, অর্ডার করেন, এখন অর্ডার করেন, জলদি অর্ডার করেন। অর্ডার করলেই পেয়ে যাবেন, অর্ডার করলেই পেয়ে যাবেন। এই বেটা কইছো দিক যেতে বারবার অর্ডার হলে এই জায়গা। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা, কত সুন্দর কালার এটা। এটা বিগ সাইজের মধ্যে থাকবে, এটা ছিচল্লিশ সাইজ। এগুলো প্রত্যেকটার সাইজ আছে, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ আছে। এটা হচ্ছে হাতার ডিজাইন, নিচে প্যানেলের ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বয়েল কটনের প্যান্ট এটা। প্লাস আমি দুপাট্টা দেখাচ্ছি যে প্রত্যেকটা ড্রেস আপনি কত দামি ড্রেস পাচ্ছেন দেখেন, কি দামে পাচ্ছেন আপনি দেখেন, কোনো যায় যাওয়া নাই বোন। প্রত্যেকটার সাইজ আছে, সাইজ অনুযায়ী নিয়ে নিবেন অর্ডার করে, আর বাসায় গিয়ে পরে ফেলবেন ইনশাল্লাহ। হাতে পাওয়ার পর পরে ফেলবেন, পরে ফেলবেন। এগুলো দামি ড্রেস, দামি ড্রেস আমরা অফার দিচ্ছি আপনাদেরকে।
মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই, রূপগঞ্জ থেকে দেখছি।
হ্যাঁ অনেক সুন্দর। এটা একটু দেখাও, এটা একটু দেখাও, এটা আরো সুন্দর। এটা একটু চুনরি প্রিন্টের ডিজাইন। আপু সব থেকে বড় কথা হচ্ছে এটা সুতি কাপড় তো, আপনি পরে খুব আরাম পাবেন। এক বছর পার হয়ে যাবে একটা ড্রেস ইনশাআল্লাহ, যদি আপনি রেগুলার ইউজ করতে চান। বলবো আপনার জন্য এটা বেস্ট কোয়ালিটি ড্রেস, ভালো মানের ড্রেস হবে এটা, ভালো কোয়ালিটি ড্রেস হবে এটা। এটা এখন এবং এই মুহূর্তে অর্ডার করে তাড়াতাড়ি করে নিয়ে নেন, অর্ডার করে নিয়ে নেন। এটা দামি ড্রেস, দামি রেডি থ্রি পিস কালেকশন আমরা অফার দিচ্ছি এই মুহূর্তে। কালেকশন দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন ইনশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ইনশাআল্লাহ, দামি ড্রেস।
অর্ডার কিভাবে করব? অর্ডার কিভাবে করব?
অর্ডার ক্যাপশনে নাম্বার দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করেন। এখানে আসো সামনে, এখানটার মধ্যে মিরর লক করা, মিররের কাজ, কাশ্মীরি সুতার কাজ খুব সুন্দর। এবং এটার গলার কাজটা সুন্দর করে দেখায় সামনের থেকে, কত সুন্দর ডিজাইন করছে এটার মধ্যে। এই যে এখানে সব গলাটার মধ্যে মিররে কাজ করা। এটা হচ্ছে স্লিপটার ডিজাইন, নিচে প্যান্টের ডিজাইন দেখায়। এটা হচ্ছে প্যান্টটা, তারপর হচ্ছে দুপাট্টাটা।
এই যে দুপাট্টাটা বোন, এটা তাড়াতাড়ি করে নেন, তাড়াতাড়ি করে নেন। এগুলো অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস আপু। এগুলো পরবর্তীতে দেখা গেছে আপনি সিঙ্গেল কাপড় কিনবেন, বানাতে গেলে ছয়শো টাকা, সিঙ্গেল কাপড় পনেরোশো টাকা, আপনার একুশশো বাইশশো টাকা এমনি খরচ পড়ে যাবে। কিন্তু এই ড্রেস আপনি আমাদের থেকে পাচ্ছেন এক হাজার টাকা অফারে। তাড়াতাড়ি করে নেন। এটা ম্যাজেন্টাটা দেখাও, এটা আরো সুন্দর, পুরোটা কাজ করা, প্রত্যেকটা ড্রেস কাজ করা, রেডি থ্রি পিস, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা দেখাও ম্যাজেন্টাটা কি করছে, কাজগুলা কি দেখো, মিররের কাজগুলা, গ্লাস ওয়ার্কের কাজ। এটা প্যান্টটা, এই যে দুপাট্টা, দুপাট্টার দাম আছে এক হাজার, বুঝছো? এতটা প্রিমিয়াম কাপড়, এতটা প্রিমিয়াম কাপড়, পুরো ড্রেস পাচ্ছেন আপনি এক হাজার টাকা অফারে, রেডি থ্রি পিস পাচ্ছেন এক হাজার টাকা অফারে। এটা হচ্ছে এটা হচ্ছে ফিরোজা কালার, কুশি কাটা ডিজাইন করা, পুরোটা গলার মধ্যে, এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটা আনকমন। এটা স্লিপের ডিজাইন, এটা হচ্ছে প্যান্টটা এবং এটা হচ্ছে দুপাট্টাটা। এই যে দুপাট্টাটা অনেক সুন্দর রে বোন, অনেক সুন্দর, অনেক সুন্দর রে আপু। একটা নেন, একটা নেন, আপনি জিতবেন। আপনি কি করবেন? আপনি জিতবেন ইনশাআল্লাহ।
জিতবেন।
আমরা ঠকলেও আপনি জিততেছেন। এক হাজার টাকা আপনি ভালো জিনিস পাচ্ছেন। এটা হচ্ছে হাই নেক গলার ডিজাইন, এই যে হাই নেক ডিজাইন, গলাটার ডিজাইন হচ্ছে হাই নেক ডিজাইন। দেখছেন কত সুন্দর ডিজাইন করছে, কত সুন্দর ডিজাইন, কত আনকমন ডিজাইন। প্যান্ট এটা সুইচ বয়েল কটনের প্যান্ট এটা। দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা দেখাচ্ছি, দুপাট্টাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস। এক হাজার টাকা অফার, বিগ সাইজের এটা। এটারও ছোট সাইজ আছে, বড় সাইজ আছে। এটা কালারটা হচ্ছে পিঙ্ক, এটা পিঙ্কের সাথে হোয়াইট কন্ট্রাস্ট এবং গলার মধ্যে থাকবে পালের ডিজাইন। একটু পালের কাজগুলো দেখায়ও, এখানে পাল বসানো আছে গলার ডিজাইনের মধ্যে। প্যান্টটা সুইচ বয়েলের এবং দুপাট্টা দেখাচ্ছি। বোন শুধু অর্ডার করেন, যারা নিবেন অনলাইনে অর্ডার করেন, এটা সুবর্ণ সুযোগ, হাতছাড়া করেন না। এক হাজার টাকা অফারে পাচ্ছেন, জলদি করে নেন। দামি ড্রেস দিচ্ছি এক হাজার টাকাতে, রেডি থ্রি পিস দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফারে।
পেমেন্ট আগে করতে হবে।
পেমেন্ট আগে করতে হবে যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার মধ্যে থাকলে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা কাজগুলো দেখাও, মিররের কাজগুলা, গ্লাস ওয়ার্কের কাজগুলা গলার মধ্যে খুব সুন্দর। এই কাজের মজুরিতে আছে মনে করো পাঁচশো টাকা, এত সুন্দর কাজ করছে। পুরোটা ড্রেস আপনি এক হাজার টাকা অফারে পাচ্ছেন। এই যে প্যান্টটা সুইচ বয়েল কটন, প্যান্টের দাম আছে মনে করেন যে তিনশো, ওড়নার দাম আছে মনে করেন যে ছয়শো, কত হলো নয়শো, আর ড্রেসের দাম আছে মনে করেন যে আটশো মিনিমাম। এটা অনেক দামি ড্রেস আপু, এটা নেন। জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকেন, এই একটা বেটার কাজ করবেন যদি এই ড্রেসটা আপনি অর্ডার করতে পারেন। এক হাজার টাকা অফারে রেডি থ্রি পিস, স্টোনে কাজ করা, মিররে কাজ করা, রেডি থ্রি পিস, এক হাজার টাকা অফার। এটা কালারটা হচ্ছে বেগুনি, এই যে এটা কালারটা হচ্ছে বেগুনি, এটাও হাইনেক গলা ডিজাইন, এই গলার ডিজাইনটা হাইনেক ডিজাইন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ড্রেস। এটা প্যান্টটা সুইচ বয়েলের এবং দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টা, এই যে দুপাট্টা অনেক সুন্দর, এক হাজার টাকা। ঢাকা সিটিতেও কেউ আপনাকে আপনাদেরকে দিবে না এই ড্রেস এক হাজার টাকা অফারে। তা আমরা দিলাম, আমরা দিলাম ইনশাআল্লাহ। জলদি করেন। ম্যাজেন্ডা কালার দেখাও, এটাও মিররে কাজ করা, এই যে এটাও সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা, ম্যাজেন্ডা কালার, একদম নিচ পর্যন্ত কাজ করছে, মিররে কাজ করছে। প্যান্টটা, এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর মাশাআল্লাহ, কত আনকমন, কত আনকমন ড্রেস এক হাজার টাকায় পাচ্ছেন। বানাইতে গেলে লাগে ছয়শো সাতশো, আর পুরো ড্রেসটা আপনি পেলেন এক হাজার টাকাতে। এটা অ্যাশ পিঙ্ক কালারের মধ্যে, যে অ্যাশ পিঙ্ক কালারের মধ্যে। আর এগুলো সব গ্লাস কিন্তু, সব গ্লাস, সব মিরর, এগুলা সব মিররের কাজ এগুলা। বোন আপনি জিতবেন রে আপু, এই জন্যই বলি বারবার যে নেন নেন। হাজার জিনিসে আদা লাভ নাকি?
হুম,
হাজার জিনিসে কি আদা লাভ। ইনশাল্লাহ নিয়ে যান, নিয়ে গেলে আপনি জিতবেন। দামি ড্রেস দিলাম, দেখছেন কি দিলাম এটা? এটা হচ্ছে, এটা হচ্ছে বেগুনি কালার, এটাও মিররে কাজ করা। এই যে এটা বেগুনি কালার, এটাও গ্লাস ওয়ার্কের কাজ। গলার ডিজাইনটা দেখাও, কত সুন্দর গ্লাস ওয়ার্কের কাজ করছে। এক হাজার টাকায় রেডি থ্রি পিস। অবাক লাগে শুনতে, কিন্তু এটাই বাস্তব। আসলে আমরা আপনাদেরকে দেই, সবসময় দেই। আপনারা আর কোথাও থেকে না পেলেও আমাদের থেকে পান এত কম দামের মধ্যে। দেখছেন কালার, কাজ, কোয়ালিটি একের। এক হাজার টাকা। এটা দেখাও, এটা পিঙ্কের সাথে পার্পল কালার কন্ট্রাস্ট এবং পালের কাজ করা। এই যে পালের কাজ করা, পালের কাজগুলো দেখাও, কত সুন্দর পালের ডিজাইন। প্যান্টটা সুইচ বয়েলের, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ কতটা আনকমন, দেখছো? একটু কাছ থেকে দেখায় ড্রেসটা, যে কত সুন্দর ড্রেস, কত ভালো মানের কাপড়ের ড্রেস। ইনশাআল্লাহ কিছু পাইছেন বা না পাইছেন, এই ড্রেস পাবেন আপনি, একটা ভালো ড্রেস পাবেন। এটা কালারটা ব্লু, টার্সেল দেওয়া আছে গলার মধ্যে, এই যে গলার মধ্যে টার্সেল লাগানো ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে। এটা প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ আনকমন ড্রেস দিলাম, মাত্র এক হাজার টাকা অফারে দিলাম। কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, এটা হচ্ছে টিয়া কালার। এটা কি কালার?
টিয়া কালার।
হালকা টিয়া কালার, হালকা প্যারট গ্রিন। আর এগুলো সব পাল। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে নেন স্ক্রিনশটটা নেন।
দোপাট্টা
প্রাইস দিচ্ছি মাত্র
এক হাজার টাকায়।
এক হাজার টাকা অফারে দিচ্ছি মাত্র, তাড়াতাড়ি করে নেন, এক্ষুনি নেন। এটা হচ্ছে কচি কলা পাতা কালার, একদম হালকা লাইট কচি কলা পাতা কালার, হালকা কালার, খুব সুন্দর কালার, মার্জিত কালার। হালকা কালার মানে হচ্ছে পেস্টেল কালার, হালকা মান কালার মানে হচ্ছে যে সুন্দর কালার, পছন্দের কালার সবার। এখন সবাই এসব কালার চায়, নিয়ে নেন। আমরাও কমে দিয়ে দিচ্ছি, এক হাজার টাকা অফার দিচ্ছি। রেডি থ্রি পিস, একদম প্রত্যেকটার বডি সাইজ আছে, রেডি থ্রি পিস একদম কম প্রাইসে পাচ্ছেন, কম প্রাইসে অফার পাচ্ছেন। এটা গ্রিন কালার, এই যে এটা পাতা গ্রিন কালার, এই যে আরো সুন্দর কালার, পাতা গ্রিনের মধ্যে খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার। প্যান্টটা এটা একটা করে এমনি, একটা করে এমনি, হ্যাঁ মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর, এক হাজার টাকা অফার।
অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে জাম কালার, এটা কালারটা হচ্ছে জাম, এটাও গ্লাস ওয়ার্কের কাজ করা, দেখছো, এটাও মিররের কাজ করা আছে। এক হাজার টাকা অফার। প্যান্টটা এটা, এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা নেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, এক হাজার টাকা মাত্র, প্রত্যেকটা প্রাইস এক হাজার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কি কালার? এটা ল্যাভেন্ডার কালার, সব থেকে সুন্দর কালার, রানিং কালার, পছন্দের কালার প্রত্যেকটা বোনদের নাকি, ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার কালার
এটা হচ্ছে গিয়া প্যান্টটা, প্রাইস পাচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়,
এই ড্রেসের দাম আছে দুই হাজার বাইশশো টাকা, কিন্তু আমরা দিলাম মাত্র এক হাজার টাকা অফার দিলাম আমরা।
মাত্র এক হাজার টাকায়,
এক্ষুনি স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, পরে কিন্তু পাবেন না। রেডি থ্রি পিস কালেকশন মাত্র এক হাজার টাকা অফার দিচ্ছি। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা কালারটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কাঁচা হলুদ কালার, মাশাআল্লাহ, মাস্টার্ড গোল্ডেনও বলতে পারেন, এত সুন্দর মাস্টার্ড গোল্ডেন কালার। প্যান্ট এইটা, এবং এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, নেন তাড়াতাড়ি নেন। প্রাইস পাচ্ছেন রিজনেবল এক হাজার টাকা অফার, জীবনও পাবেন না বোন। ঢাকা সিটিতে অনেক শোরুম আছে, অনেক পেজ আছে, আপনি ঘুরে দেখেন, কেউ আপনাদেরকে এই ড্রেস এত কম প্রাইসে দিতে পারবে না, দিতে পারবে না ইনশাআল্লাহ, গ্যারান্টি দিলাম, আমরা দিচ্ছি। এটা দেখেন লাইট হলুদের সাথে, লাইট হলুদের সাথে রয়েছে আপনার পিঙ্ক আর হলুদ কালার কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর। প্রাইস পাচ্ছেন আমাদের থেকে মাত্র, এটা প্যান্টটা এক হাজার টাকা অফার পাচ্ছেন।
এক হাজার টাকায়,
এই যে দুপাট্টাটা এক হাজার টাকা অফার, খাইছে সেই সুন্দর রে, মাত্র দিলাম।
এক হাজার টাকায়।
আসসালামু।